Muhammad yunus Muhammad yunus নিজেকে আম আদমি বা সাধারণ মানুষের প্রতিনিধি মনে করেন, কিন্তু Muhammad yunus যে পরিমাণ নিরাপত্তা, যে পরিমাণ টাকা, যে পরিমাণ টাকার পেছনে টাকা এবং তার পেছনে টাকা খরচ করছেন নিজের পেছনে, সে ভয়ঙ্কর। চায়না সফরে যাচ্ছেন Muhammad yunus, সে যেতেই পারেন, একজন রাষ্ট্রনেতা, সে অন্য রাষ্ট্রনেতার সাথে দেখা করবেন। কিন্তু আমার বক্তব্য হলো, মোহাম্মদ ইউনূসের এই চীন সফরে যাওয়ার কত টাকা বাজেট আজ রিপাবলিক বাংলায় আপনারা জানতে পারবেন। Bangladesh এর মানুষ তো জানতেই পারবে, ভারতের মানুষও জানতে পারবে। দেখুন, Muhammad yunus এই মুহূর্তে এই মুহূর্তে যাচ্ছেন এবং তার পাশাপাশি যারা গাদ্দার, সেই গাদ্দারদের আমি এক এক করে নাম বলছি এবং তারপর আপনারা দেখবেন যে চীন সফরে যেতে খরচটা কত টাকা হয়েছে। দেখুন, Muhammad yunus বিপুল টাকা খরচা করেছেন। বিমান ভাড়া দশ লক্ষ টাকা, একদম ফার্স্ট ক্লাস বিমানে যারা যাচ্ছেন, Bangladesh এর মানুষ জানেও না। নিরাপত্তা খাতে খরচ প্রতি মাসে ষাট কোটি টাকা। ভাবতে পারছেন, এই ষাট কোটি টাকায় চাল, ডাল, তেল, নুন কত কিছু Bangladesh এর সাধারণ মানুষের জন্য হতে পারত। কোটি কোটি টাকা লুটে পুটে নেওয়ার জন্য মোহাম্মদ ইউনূসকে যেন পাঠানো হয়েছে। বিশাখা,
ময়ূখ, তুমি যে কথাগুলো বলছিলে এবং যে ডেটাবেসটা আমাদের দর্শকদের জন্য তুলে ধরলে, সেখান থেকে আমরা একটা বিষয় দেখতে পেলাম যে কতখানি বিলাসবহুলভাবে একজন রাষ্ট্রনায়ক, অন্তর্বর্তী সরকারের একজন মুখ্য উপদেষ্টা, তিনি কিভাবে এবং কত টাকা খরচ করে ব্যয়বহুলভাবে তিনি চীনে যাচ্ছেন একটা সফরের জন্য, এবং যে দেশটায় এই মুহূর্তে তিনি সরকার চালাচ্ছেন সেই দেশের মানুষ কিভাবে রয়েছেন। তার আগে একবার আপনাদের দেখাবো যে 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 Muhammad yunus তিনি এসেছিলেন শিল্পের শহর, স্বপ্নের শহর প্যারিস থেকে Bangladesh এ। সেখানে এসেছিলেন যখন যমুনা হলে তিনি ছিলেন, যেটা সাময়িক একটা আশ্রয় ছিল তার জন্য। তারপর আসল যে তার বাড়িটা, সেটা এই বাড়িটা ঢাকার গুলশান এলাকায় তার বাড়ি। যে ঢাকার গুলশান এলাকাকে বলা হয় নিউ ইয়র্কের টাইমস স্কোয়ার যেরকম, সেরকমভাবে Bangladesh এর ঢাকার এই গুলশান, সেই জায়গায় থাকেন Muhammad yunus প্রাসাদোপম বাড়িতে। সেই বাড়ির একটা দিক ধরলে আরেকটা দিকটা দেখা যায় না। তো এবারে আমরা দেখাচ্ছি যে কোথায় থাকেন Muhammad yunus, সেটা দেখালাম। কিন্তু এবার দেখুন যেখানকার সরকার তিনি চালান, যাদের সরকার চালান, Bangladesh এর মানুষ, তারা ঠিক কিভাবে জীবনযাপন করেন, কিভাবে নিত্যদিন রাস্তা দিয়ে তারা যাতায়াত করেন। এটা ঢাকার রাস্তা, যে রাস্তাটা আপনাদেরকে দেখাচ্ছি, এই রাস্তা খানাখন্দে ভরা রাস্তা। একবার দেখুন কিভাবে যেতে হয়। কোনো বর্ষাকালের ছবি নয়, এখনকার ছবি, যেখানে কোনো বৃষ্টির লেশ মাত্র নেই। সব থেকে বিপজ্জনক যে রাস্তাগুলো বিভিন্ন শহরে, তার মধ্যে অন্যতম বিপজ্জনক রাস্তা হলো ঢাকার রাস্তা। বলা হয় যারা বলেছিল যে তারা সার্বিক উন্নয়ন করবে Bangladesh এ, তারা রাজধানী রাস্তারই কোনো উন্নয়ন করতে পারলো না, বরং রাস্তা আরো খানাখন্দে ভরে গেল। এবার একটু দেখি যে মানুষ খাবে কি, খাচ্ছেটা কি মানুষ, Bangladesh এর মানুষ। এই রোজা পালন করছেন যারা, সেদেশের মানুষ, তারা রোজা শেষে রোজা ভঙ্গ করে যখন ইফতার করবেন তখন কি দিয়ে করবেন, কি খাবেন তারা?
এই কাটা সবজির ছবিটা মনে আছে আপনাদের? যেভাবে কাটা কাটা সবজি, আমরা কখনো কল্পনাও করতে পারি না যে বাজারে গিয়ে আমরা এরকম ভাবে বাজার থেকে কাটা সবজি কিনবো। আর এই যে ছবিটা দেখাচ্ছি সেটা এভাবে কাটা সবজি মানুষকে কিনতে বাধ্য হয়েছেন তারা। আর এবার আমরা যেটা দেখাবো সেটা হলো এই মুহূর্তে দাঁড়িয়ে এই রমজান মাসে কিরকম দাম রয়েছে বিভিন্ন খাদ্যপণ্যের, দেখাবো আমরা যে কিরকম দাম। দেখুন আমরা সেটা দেখাই। Bangladesh এ বাজার আগুন, সয়াবিন তেল একশো নব্বই থেকে দুশো টাকা প্রতি লিটার, এবং সেটাও পাওয়া যাচ্ছে না, কালোবাজারি হচ্ছে। সয়াবিন একশো পঞ্চান্ন থেকে একশো ষাট টাকা প্রতি কেজি। পেঁয়াজ, যেটা আমরা জানি যে রোজা ভঙ্গের সময় তারা কোনো না কোনোভাবে পেঁয়াজি হোক বা অন্যান্য তেলে ভাজা হোক তারা খান, পঁয়ষট্টি থেকে সত্তর টাকা। মুরগির মাংস তিনশো থেকে তিনশো তিরিশ টাকা প্রতি কেজি। মুরগির মাংস তিনশো থেকে তিনশো তিরিশ টাকা প্রতি কেজি। খেজুরের দামটা দেখুন, তিনশো পঞ্চাশ থেকে এক হাজার সাতশো টাকা প্রতি কেজি। এইরকম একটা কোন পর্যায়ে কালোবাজারি পৌঁছেছে যে যে যেমন দাম পাচ্ছে হাঁকাচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।